নীলকর বিষধর দংশন কাতর প্রজানিকর ক্ষেমঙ্করেন কেঞ্চিত পথিকেনাভিপ্রণীতং ছদ্মনামেই এই নাটকটি তিনি লিখেছিলেন। এই পুরো অংশটির অর্থ হল নীলকরদের দ্বারা উৎপীড়িত প্রজাদের মঙ্গলের জন্য কোনো এক পথিকের দ্বারা রচিত।
আমি যেখানে দাঁড়িয়েছি ঠিক পেছনে যে ঘরটা, এই ঘরটা ছিল দীনবন্ধু মিত্রের রান্নাঘর। রান্নার লোকজন এখানে থাকতেন, তারা রান্নাবান্না করতেন। আর ঠিক তার পেছনে পশ্চিম দিকটায় দোতলা যে ঘরটা ছিল, সেই ঘরে তিনি থাকতেন এবং অফিসিয়াল কাজকর্মগুলো সেখানে করতেন। যদিও 5 বছর থাকার সময় তিনি পরবর্তী দ্বিতীয় দফায় এসে আলাদা করে বাড়ি কিনেছিলেন আমাদের ষষ্ঠীতলার কাছে একটি জায়গায়, জলঙ্গির ধারে। সেখানে পরবর্তীতে তিনি একটা প্রেসও তৈরি করেছিলেন ছাপার কাজ করার জন্য, পত্রিকা ইত্যাদি কাজ করার জন্য।
ফলো করুন Bartaman, চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।